এই দেশ পীর মাশায়েখদের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশ অলি আল্লাহর দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশের মধ্যে কোনো নবী রাসূল আসেন নাই, কোনো সাহাবায়ে কেরাম আসেন নাই, এসেছেন খুবই অল্প কয়েকজন সাহাবী এই দেশে এসেছেন, যদিও প্রমাণ আছে, কিন্তু এই দেশের মধ্যে হাকিকতে ইসলামের প্রচার করেছেন ওলিয়া উলিয়াগণ, কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আল্লাহর ওলি হযরতে শামসুল উলামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, উনি যখন ইসলামের জন্য, ইসলামের প্রচার করার জন্য এই বাংলাদেশের মধ্যে চেষ্টা করতেছিলেন, এক শ্রেণীর মানুষেরা মনে করেছিল ফুলতলীকে ধমাইয়া দিতে হবে, উনাকে আমরা শহীদ করে জমিনে ভাসাইয়া দিব, এরকম চক্রান্ত করেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? সৈয়দপুরের জমিনে, জগন্নাথপুরের সৈয়দপুর, এই সৈয়দপুরের জমিনে আল্লাহর ওলি ফুলতলী রহমতুল্লাহ আলাইহি পবিত্র গায়ের রক্তে রঞ্জিত করেছিল, কথা বলেন ঠিক না বেঠিক? যেই মাত্র তারা রক্তে রঞ্জিত করে দিয়েছে, তারা মনে করেছিল ফুলতলীকে আমরা পৃথিবী থেকে বিদায় করে দিয়েছি, কিন্তু পরবর্তীতে দেখা যায় ফুলতলী শেষ হয় নাই। ফুলতলী রহমতুল্লাহ আলাইহি উনার যে দারুল কেরাতের খেদমত, উনার যে দারুল কেরাতের খেদমত, এত সুন্দরভাবে তিনি কুরআনের প্রশিক্ষণ দিয়েছেন ছাত্রদেরকে দারুল কিরাতের মাধ্যমে, দারুল কিরাতের মাধ্যমে গোটা সিলেট সহ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ নয়, এখন এমনকি আমেরিকা এবং লন্ডনের মতো জায়গায়ও এখন দারুল কেরাতের বহু শাখা প্রশাখা চালু আছে। কথা বলেন ঠিক না বেঠিক? রক্ত দিয়েছেন সাহেব কিবলা, কিন্তু রক্তের বিনিময়ে আজকে সিলেটবাসী সহি শুদ্ধ করে কোরআনের তেলাওয়াত শিখতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য উলামায়ে কেরাম, অলিয়া উলিয়াগণ, এরা দ্বীনের খেদমত করে যায় নিভৃতে, আড়ালে, মানুষদেরকে বুঝাইতে, মানুষদের সামনে আসতে চায় না, এরা মিডিয়ায় আসতে চায় না। উনার ছেলে বড় সাহেব কিবলা আছেন না নাই? ইমাদুদ্দিন সাহেব, বড় সাহেব এখনো এতিমদেরকে, হাজার হাজার এতিমগণ ফুলতলি মাদ্রাসায় লেখাপড়া করে, ঠিক না বেঠিক? এতিমদেরকে বড় সাহেব নিজের হাতে গোসল করায়, সুবহানাল্লাহ বলবেন না? বুড়া মানুষ, নিজে বুড়া হয়ে গেছে, নিজের দিকে খেয়াল নাই, কিন্তু ছোট ছোট এতিম বাচ্চাদেরকে এত মায়া করে, এত মহব্বত করে। ফুলতলি মাদ্রাসায় আপনারা যারা যান, গেলে দেখতে পারবেন, এই ছোট ছোট বাচ্চাদেরকে নিজে গোসল করাইয়া, নিজে তেল মাখাইয়া, তারপর ওনাদের মাথা আঁচড়াইয়া দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাইরা আমার, এটা হচ্ছে ওলিয়া উলিয়াদের অবদান। এরা নীরবে, আড়ালে, নিভৃতে ইসলামের খেদমত করে যায়, এগুলা মিডিয়ায় আসে না। বন্যায় দুর্গতদেরকে তারা লক্ষ লক্ষ টাকা দান করে দেয়। এরকম করে ফুলতলি বলেন, ফুরফুরা, সোনাকান্দা, সারসিনার জমিন, সারসিনা এটা যে কিভাবে ইসলামের খেদমত করে, এগুলা বলে ভাষায় বুঝানো যাবে না হাজরিন। এইগুলা বুঝাইতে গেলে আরেকটা অধিবেশনের দরকার আছে না নাই?